তুমি এখানে?
দোস্ত, ওই তো আমার বড় ছেলে সুমন।
কিসের সুমন? ও তো বধু ক্যানভাসার।
কি সব পাগলের মতো কথা বলতেছিস? ও আমার বড় ছেলে সুমন, ও একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে। তোর নিশ্চয়ই কোনো এক জায়গায় ভুল হচ্ছে।
আরে বাবা, আমি করছি ও বধু ক্যানভাসার। ও রাস্তায় নেচে নেচে ঢাকায় আসা নতুন মানুষদের ঠিকানা বলে দেয়, তার বিনিময়ে ও সম্মানী নেয়। আরে আমি লোক বিশ টাকা সম্মানী দিছি। কি রে মা, করছিস না কেন তোর চাচা?
জি চাচা, আব্বা ঠিকই বলতেছেন।
সি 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 বাপ, তুই আমাদের এত বড় ধোকা দিলি।
আব্বা, আমি ধোকা দিইনি, একটা আড়ালের আশ্রয় নিছি। কি করব বলেন, হঠাৎ করে আপনি অ্যাক্সিডেন্ট করে বিছানায় পড়ে গেলেন। আপনার অফিস থেকে যেসব টাকা পয়সা দিল তা আপনার চিকিৎসাতেই শেষ হয়ে গেল। সংসার চলে না, আমার এম এ পাশ করা হলো না, রাজনের পড়া বন্ধ হয়ে গেল। আমি কি করতাম বলেন? একটা বিএ পাস সার্টিফিকেট নিয়ে আমি এই অফিস ওই অফিস ঘুরেছি চাকরির জন্য। ঝাড়ুদার, পিয়ন এসবের চাকরিও আমি করতে চেয়েছি, কেউ দেয়নি আব্বা। আব্বা আপনি বিশ্বাস করেন, আমি রিক্সা চালানোর চেষ্টা করেছি, জামানতের জন্য সেই রিক্সাটাও আমাকে কেউ ভাড়া দেয়নি। আমি কি করতাম আব্বা? একটা বড় সন্তান হিসাবে আমি এই সংসারের জন্য আর কি করতাম?
তাই বলে তুই আমাদের সবাই মিথ্যা বলবি বাপ?
সত্য বললে যে আপনি কষ্ট পেতেন আব্বা।
যাই হোক, এই ক্যানভাসার সাওয়ালের সাথে আমি নিয়ে বিয়ে দেবো না। আমি আজই তোর বাসাতে চলে যাবো। এই মা, ব্যাগ গুছা তো।
এই কথা বলিস না দোস্ত, তোর বউ আর আমার বউ দুইজন দুজনের কথা দিয়েছিল।
রাখ তোর কথা। আমি চাষা, চাষার সাথে আমার মেয়ে বিয়ে দেবো, তাও ওই ক্যানভাসার ছেলের সাথে আমার মেয়ে বিয়ে দেবো না।
আব্বা আপনি থামেন তো, আমি দেখতেছি। আব্বা, আমি এই ক্যানভাসারই বিয়ে করব।
কি?
তিনার দোষ কি আব্বা? তিনি চাকরি করতে চাইছেন, চাকরি পাননি। রিক্সা চালাতে চাইছেন, পারেন নাই। এই সংসার চালাতেই ক্যানভাসারি করেন, চুরি ডাকাতি বা ছিনতাই তো করেননি আব্বা। তিনি একটা নতুন পেশা বাইছে নিছেন, মানুষের উপকার করেন, বিনিময়ে টাকা নেন।
তাই বলে রাস্তায় নেচে নেচে?
তাতে কি সমস্যা আব্বা? গায়ে গতরে খাইটা টাকা ইনকাম করতেছে, সৎভাবে টাকা ইনকাম করতেছে। এই আমাদের কথাই ধরেন, আমরা কি ঢাকা শহর চিনি? আগে আইছি আমরা। কেউ যদি আমারে ধরে নিয়ে যায় সব কায়দা নিত, আমারে অপহরণ করতো, ধর্ষণ করতো, মাইরা ফেলতো, তাইলে কি হইতো আব্বা? কত মানুষ বিপদের হাত থেকে বাঁচবে চিন্তা করেছেন আপনি?
বুঝতে পারিস মা, বুঝতে পারিস। দোস্ত, তুই আমাকে ক্ষমা করে দিস. সুমনের সাথে আমার লাজুক বার বিয়ে হবে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কই আপনি দাঁড়াইছেন কেন? মিষ্টি আনেন, কাজে ডাকেন, নাকি আমার পছন্দ হয়নি?
আমি এখনই মিষ্টি আনতেছি।
হ্যাঁ।
Canvasarerlajukbou. Canvasarerlajukbou.